ওর বউ আমি না, ও তো আমার স্বামী। আর এই রকম দাবি করেছে ৭ জন নারী। কিন্তু বাস্তবে সবার স্বামী ছিল একটাই, ঠকবাজ স্বামী। ঢাকা দুই হাজার উনিশ। একজন পুরুষ, দেখতে স্মার্ট, কথা বলে রাজনীতিবিদের মতো, পরিচয় দিত, আমি সরকারি চাকরিতে ইউএনও ছিলাম, এখন এনজিও ডিরেক্টর। টার্গেট করত চাকরিজীবী, সুন্দরী, সিম্পল মেয়েদের। প্রেমে ফেলত প্রেমের জালে, তারপর বিয়ের নাটক আর কোটি টাকার স্ক্যাম। কেউ দিয়েছে গহনা, কেউ লোন নিয়েছে তার জন্য, কেউ আবার নিজের বিয়ের টাকা তুলে দিয়েছিল এই ভদ্রলোককে। প্রতারণার পরিমাণ আট কোটি টাকার বেশি। অথচ কেউ জানত না সে একাই বিয়ে করেছে সাতজনকে, আর সবার কাছে ছিল আলাদা নাম, আলাদা পরিচয়। সে ছিল রাফসান, আবার ছিল রায়হান ভাই, আবার কোথাও সে ছিল মোহাম্মদ সাকিব সরকার। সে NLP জানত বলে দাবি, হিপনোসিসে মানুষকে কন্ট্রোল করত। একটা মেয়ে বলে, আমি জানি না আমি কখন তাকে ভালোবেসে ফেলেছি, এখন বুঝতে পারছি এটা প্রেম ছিল না, ব্রেন হ্যাক ছিল। অবশেষে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে পুলিশ তাকে গ্রেফতার করে। ঘরে পাওয়া যায় তিনটা ভুয়া পাসপোর্ট, দুইটি জাতীয় পরিচয়পত্র আর সাতজন নারীর ছবি, যার প্রত্যেকেই বিশ্বাস করত ও শুধু আমার। প্রশ্ন হল, এত বড় স্ক্যাম কি সে একা করেছিল, নাকি পিছনে আছে গোটা এক সিন্ডিকেট? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এই রকম কেউ কি এখনও তোমার আশেপাশে আছে যে প্রেম করছে কিন্তু আসলে ঠকাচ্ছে? টিভি, এটা ছিল hundred days mystery challenge, day নয়। কাল আসছি এমন এক কাহিনীতে যেখানে কেউ মাছ ধরতে গিয়ে এমন কিছু টেনে তোলে যেটা মাছ না, মানুষের কাটা মুখ। বেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ কোনো কাহিনী শুধু কাহিনী না, এগুলা হতেই পারে তোমার চারপাশে, আর তুমি তখন কিছুই টের পাবে না।